হুবহু স্বর্ণের ডিজাইনের একটা সীতা কালেকশন নিয়ে চলে আসলাম, ব্যাক প্লেটেড একটা সীতা, দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা এরকম সীতার জন্য আপনারা কম বেশি সবাই অনেক বেশি চাহিদা করেন। সো যারা কিনা আমাদের এই সীতাটার লাস্ট টাইম স্টক আউট শুনেছেন, দ্রুত ইনবক্স করে ফেলুন। অ্যাগেন স্টক করে দিলাম আপনাদের জন্য। Full address and mobile number দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে এই সীতাটি, আদারওয়াইজ কিন্তু পাবেন না। এত সুন্দর একটা সীতা, এত সুন্দর একটা সীতা অবিকল গোল্ডের ডিজাইনে করা। সো যারা কিনা মিডিয়াম রেঞ্জের মধ্যে বা মিড রেঞ্জের মধ্যে একটা মনের মতো একটা সীতা কালেকশন চান, I would say just এরকম একটা সীতা আপনাকে নিতেই হবে। কোনোভাবে এটা স্কিপ আপ করা যাবে না, জলদি জলদি ইনবক্স করে, আদারওয়াইজ কিন্তু এটা পাবেন না আপু। খুব দারুণ একটা কালেকশন, দ্রুত ইনবক্স করতে হবে আমাদের page Najma's fashion and jewellery পেজে। অনেক বেশি সুন্দর একটা সীতা কালেকশন, ব্যাক প্লেটেড করা, ইভেন একদম স্বর্ণের মতো দেখতে।
Wow, so beautiful, so elegant, just looking like a wow. আপনারাই জাস্ট বলেন এটা কি নিয়ে আসলাম, এত দারুণ একটা দুবাই প্যাটার্নের নেকলেস চলে আসছে আপুরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেকলেসটা দেখা মাত্রই মন ভরে গেল। দেড় গ্রাম ফর্মিং এর এই ধরনের কালেকশনসগুলো হুবহু গোল্ডের দোকানে দেখবেন আপনারা, বা বাইশ ক্যারেট স্বর্ণের মধ্যে দেখবেন। অবিকল এই ডিজাইনটা কিন্তু আমি নিজেও বাইশ ক্যারেট স্বর্ণের মধ্যে দেখেছি। হুবহু স্বর্ণের মতো ডিজাইনের এই সুন্দর কালেকশনটি নিতে চাইলে এখনই আমাদের page Najma's fashion and jewellery পেজে অর্ডার করে দিবেন, full address and mobile number দিয়ে। অ্যাপ্রক্সিমেটলি এরকম একটা জুয়েলারিজ কিনতে গেলে গোল্ডের দোকান থেকে মিনিমাম আপনাকে আড়াই থেকে তিন ভরি গোল্ড কিনতে হবে। সেখানে লক্ষ টাকার গোল্ড যদি হাজার টাকা পেয়ে যান আমাদের পেজে, কেন মিস করবেন এই সুন্দর কালেকশনটি? ভালো লেগে থাকলে দ্রুত দ্রুত অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজ নাজমাস ফ্যাশন জুয়েলারি পেজে অর্ডার করবেন। অলসো স্ক্রিনে থাকা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ।
লক্ষ টাকার স্বর্ণের স্বাদ পূরণ করবে আমাদের সুন্দর এই ফর্মিং জুয়েলারিজগুলো। কি বিশ্বাস হচ্ছে না, তাই না? দেড় ফর্মিং এত এত সুন্দর কালেকশন পরে আসছে যেগুলো দেখতে অবিকল স্বর্ণের মতো। নাজমা ফ্যাশন জুয়েলারি পেজ মানে সাধ্যের মধ্যে সবটুকু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা বিউটিফুল নেকলেস, অবিকল স্বর্ণের ডিজাইনের নেক পিসটি আপনারা কোনো না কোনো গোল্ডের দোকানে দেখেছেন। এত সুন্দর একটা সীতা দেখাচ্ছি, জাস্ট মার্শাল্লাহ, আপনাদের খুব পছন্দের একটা সীতা। আর এই নেকলেসের সাথে কেন জানি এই সীতার কম্বিনেশনটা কম্বিনেশনটা অনেক ভালো যায়। আর সাথে তো দেখছেন কি সুন্দর একটা ঝুমকা। And আমি হাতে চুড়িগুলোও দেখায় দেওয়ার চেষ্টা করছি। সো একই ভিডিওতে সবগুলো কালেকশন, কোনো না কোনো কালেকশন হয়তো আপনার ভালো লেগে থাকবে। যেরকম ফর্মিং এর এই কালেকশনগুলো যার ভালো লাগছে।